আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য রিসেন্ট ড্রেস হাউস থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, কমফোর্টেবল। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এখানে কিন্তু 3 পিস আছে, 2 পিস আছে, ঠিক আছে? সবগুলো হচ্ছে কমফোর্টেবলের মধ্যে থাকবে। ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এই যে জমজমের একদম পিওর কটন, হাতায় লেস ওয়ার্ক, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না প্রিন্টের, ওড়নার দুই সাইডে লেস ওয়ার্ক করা। এটার দামটা কত পড়ছে?
দাম পড়তেছে 1350 টাকা।
1350। ওকে, দেন এইটা একটা আছে দেখুন, আর এগুলোর সাইজ কিন্তু 36 থেকে 46 পর্যন্ত। এই যে এটা একটা সুন্দর কালেকশন আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি 1350।
1350 টাকা। জি।
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট আছে এইটা, এটার কি মেরুন কালারটা আছে?
না আপু, মেরুন কালারটা
আচ্ছা, শুধু মাস্টার্ডই আছে, মানে শপে।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে।
আচ্ছা, এটা মেরুন কালারটা শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে দেওয়া যাবে। আরেকটা জিনিস একটু বলিতে দেখা যায়, এখন ইন্টারনেট ইস্যুর কারণে যদি আপনাদের হোয়াটসঅ্যাপে প্রবলেম হয় আপনার ইমোতে যোগাযোগ করতে পারেন। দামটা একই।
জি, 1350 টাকা।
এইটা দেখুন, এটাও খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা, গলায় হাতায় ট্রায়াঙ্গেল ডিজাইন, সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
1350।
1350। কালার দুইটা, এই যে এটা আরেকটা কালার আছে, সেম প্রাইস 1350, সেম সালোয়ার সেম ওড়না, 1350-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, হাইনেকের মধ্যে, গলায় লেস ওয়ার্ক করা থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
1350।
1350। দেন এইটা একটা আছে, গলায় লেস ওয়ার্ক করা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে এটা সেম, এগুলো যেটা নেবেন 1350-এ পেয়ে যাচ্ছেন।
1350।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, সেম প্রাইস 1350।
1350।
আর আছে পাশে এই যেটা দেখুন, এই যে এটা ইয়েলোর মধ্যে, গলায় লেস ওয়ার্ক, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। দামটা একই থাকবে 1350-এ।
1350।
প্রত্যেকটার ওড়নাই কিন্তু বড় হবে, ঠিক আছে, বিশাল বড় ওড়না, আর একদম কটনের মধ্যে।
একটা অন্যান্য খুলে দেখাচ্ছি।
এটা একটা আছে দেখুন, এটার সাথে ওই যে সিমিলার অনেক বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সেম প্রাইস 1350।
1350।
আচ্ছা, নেক্সটটা দেখাই, আরো দেখাই।
কিছু কোর্সেট আসছে আপু, দেখাবো এটা নাকি পরে দেখাবো?
হ্যাঁ, কোর্সেটগুলো শেষে দেখাই, জমজমটা শেষ করে ফেলি।
আচ্ছা ঠিক আছে।
আর এখন যে ওয়েদার ভিউয়ার্স, যে গরম, রাফ ইউজের জন্য এগুলো কিন্তু বেস্ট কালেকশন। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন, দামটা একই 1350।
1350।
নেক্সট আছে এটা পিঙ্ক কালারের মধ্যে, এটাতেও সিমিলার লেস ওয়ার্ক আছে, সালোয়ার না একই থাকবে, প্রাইসটা একই 1350।
1350।
নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটা আরেকটা ড্রেস, এটা অনেক বেশি সুন্দর এবং এটার সাথেও সালোয়ার না পেয়ে যাচ্ছেন। 46 পর্যন্ত সাইজ প্রত্যেকটারই, মানে 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
1350। 36 থেকে 46 পর্যন্ত হবে। জি
আর এটা তো সেই ভাইরাল কালেকশনটা জমজমের, যেটা হচ্ছে আপনার মানে প্রচুর হিট একটা কালেকশন কিন্তু এটা, সেম সালোয়ার এবং ওড়না। আর এটার ওড়নার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, এই যে এরকম থাকছে। প্রাইসটা একই তাই না?
জি জি, 1300 50।
1350। আর ওড়নাগুলো একদম নামাজি ওড়না, এই যে একদম নামাজি ওড়না, 1350 টাকা, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। আর কারণ কি এগুলো আনস্টিচ যেটা রয়েছে জমজমে, সেটাই কিন্তু 1200-1300-তে সেল হয়, সেখানে স্টিচটা আপনারা পেয়ে যাচ্ছেন 1350-এ।
জি
46 পর্যন্ত সাইজ পাবেন, রেডি এবং 46 পর্যন্ত সাইজ।
জি 1350।
লাস্ট ওয়ান আরেকটা আছে, দেন আপনাদের কিন্তু নতুন কিছু কটসেট আছে, সেগুলো দেখাবো। এই গরমের জন্য আরামদায়ক কালেকশন এগুলো। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি
জি জি আপু 1350।
1350। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট কিছু টু পিস দেখাবো, এগুলো সবই হচ্ছে আপনার সালোয়ার দিয়ে। এটা সম্পূর্ণটা হচ্ছে কাজ করা কটনের মধ্যে। পুরো ড্রেসটা দেখুন একদম নতুন আসছে, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে। এটার দাম কত ভাইয়া?
700 টাকা পড়বে।
কালার দেখিয়ে দিচ্ছি, 700।
জি জি 36 থেকে 46 আপু।
আর সাইজ আছে কত এটা? 36 থেকে 46, দামটা একই, 700-তে পেয়ে যাচ্ছেন।
জি জি 700 টাকা অনলি।
এটা হচ্ছে হোয়াইট কালার, অনেকগুলো কালার হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটা আছে yellow colour, bright yellow colour, same price
জি 36 থেকে 46
700 টাকা প্রাইস পড়বে। সাইজ হবে 36 থেকে 44 না 46?
46 40 44 আপু।
44। আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস,
700 টাকা পড়বে।
প্রাইস 700।
জি
আচ্ছা, আরেকটা কালার হবে স্কাই কালার, এটাও একই প্রাইস, 700-তে পেয়ে যাচ্ছেন।
জি
এই যে
700 টাকা পড়বে।
700-তে। আচ্ছা, এই ডিজাইনটা একটু দেখাই ভাই, এটাও তো কটনের না, ফুললি কটন।
জি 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 সিমিলারই কালার ডিজাইন ডিজাইন আলাদা।
এই যে দেখুন ডিজাইনটা, মানে ডিজাইনটা মানে মাঝখানে কাজটা চেঞ্জ হবে। প্রাইসও কি একই?
জি জি 700 টাকা পাই যাবে।
সালোয়ারটা নিচে এই যে কাজ করা, প্রাইস একই 700। এটার সাইজও কি একই?
জি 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 36 থেকে 44 পর্যন্ত
আর আপু হোয়াটসঅ্যাপে ছবি না গেলে ইমোতে।
36 থেকে 44।
এর মধ্যে হবে।
হ্যাঁ, মানে এটা কিন্তু আমি ফার্স্টেই বলেছি, যদি আপনাদের ইন্টারনেট ইস্যুর কারণে হোয়াটসঅ্যাপে প্রবলেম হয়, আপনারা ইমোতে নক করতে পারেন, সেম প্রাইস।
জি
এটা স্কাই কালার, একই দাম 700।
700 টাকা আপু।
এটা একটা আছে হোয়াইট কালারের মধ্যে, এটা সেম প্রাইস 700।
700 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে, এটা মিষ্টি কালার, সেম প্রাইস 700-তে পেয়ে যাচ্ছে, কাজ করা।
700 টাকা।
এবং লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে একদম ব্রাইট ইয়েলো কালার, প্রাইসটা একই থাকবে 700।
700 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট একটা টু পিস দেখাবো, এটা হচ্ছে আপনার কাজ করা, এটা শার্ট স্টাইলে। হ্যাঁ, এটাও কর্সেট, বাটনগুলো ওপেন করা যাবে, পকেটে কাজ করা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে। প্রাইসটা পড়ছে 700 টাকা।
700 টাকা আমরা সাইজ আছে আপনি 36 থেকে আপু 44।
আচ্ছা, 36 থেকে 44, এই যে এটা হচ্ছে সালোয়ার, সেম প্রাইস 700 টাকা।
জি 700 টাকা।
এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম প্রাইস 700।
700
দেন এটা একটা কালার রয়েছে, একই প্রাইস 700-তে।
700 টাকা।
আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস, মাত্র 700-তে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা, এখন যেটা দেখাবো, আচ্ছা যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো চলে আসবেন decent dress house, New Market city complex, Bishal বিল্ডার্সের তৃতীয়তলায়, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমেল রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।